সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছি
সকলেই চেনে, আপনি তো অনলাইনের মাঝে ভাইরাল। তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
দাদা ভাই। দর্শকের উদ্দেশ্যে, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা, ঠিক আছে।
আচ্ছা
দর্শকের ভালো মাল দিলে, ভালো জিনিস দিলে দর্শক ভাইরা এমনি চিনবে আল্লাহর রহমতে। দর্শক ভাইরা ভালোবাসবে, আরো লোকজন পাঠাবে, ঠিক আছে। দর্শক ভাই গুজবে কান্না দি ডাইরেক্ট আসবে, দেখবে। কোনো লোকের তো বলে নাই যে ভাই দশ হাজার বায়না দেন আমার গরু, আপনারা এসে দেখে আজ দশ হাজার বায়না দেন, পরে এসে দেখে লে যান। কোনো লোকের তো বায়নাও লে না, ডাইরেক্ট আসবেন সরজমিনে এসে দেখে শুনে দুধ মুধ দহন করে চেক মেক দিই, যেটা বলবো যদি মিল থাকে নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে দাদা ভাই।
আচ্ছা, আজকে কি কাস্টমার আসছে?
কুমিল্লা থেকে কাস্টমার আইসে, গরু দেখছে ওরা বাইরে, ঠিক আছে।
আচ্ছা,
পরে সাক্ষাৎকার ইনশাল্লাহ দিলেও দিতে পারে, না দিলেও দিতে পারে। আপনাদের রেড ফ্রিজিয়ান গরুটা দেখান, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ আছে সেরা কালেকশন দাদা ভাই। আপনি দেখাই দেন গরুটার বডিটা দেখাই দেন, স্কেলগুলো দেখাই দেন, রেড ফ্রিজিয়ান কাকে বলে, ঠিক আছে। এই জিনিসগুলা দর্শক ভাইরা দেখে কিনলে পারে কোনো দিন লসের ভাগে পড়বে না। আর বাটগুলা দেখাই দেন, এত সুন্দর তা বলার মতন না দাদা। ছয় মাস পার হয়ে গেছে তো, দুধ এখন কিছু কিছু দোয়াশা শুকা দিচ্ছে দাদা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ছয় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, ছয় মাস পার হয়ে গেছে। হাটে ডাক্তার আছে, সরকারি ডাক্তার আছে, আপনি চেক দিয়ে দেখে নেবে দর্শক ভাইয়েরা।
বয়সটা কয় দাঁত?
বয়স আছে আপনার হচ্ছে চার দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে দাদা ভাই, বুঝছেন।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটি মানে আপনার এক বিন দিছে, দ্বিতীয় বিন।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজের একটি গাভী দর্শক।
আপনি দেখান, আগের বিয়ানে আপনি বাইশটা পর্যন্ত পাইছেন।
আগের বিয়ানে দুধ কেমন ছিল ভাই? বাইশ লিটারের মতো দুধ পাইছেন।
হ্যাঁ, দুধ পাইছে দাদা, বুঝছেন। আর দুধ শুকাই দিচ্ছি এখন আস্তে আস্তে যে দর্শক ভাইরা নিবে, আজকে তো যে দর্শক ভাইরা নিবে আল্লাহর রহমতে দর্শক ভাইরা লালন পালন করলে অধিক দুধের গাভী হবে। আর এরকম জাত লেগে গেলে জাতি বাড়াবে।
দামটা কেমন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গাভী কাকে বলে দর্শক ভাইরা দেখাই দেন না, ভারীটা মাজাটা কি ভারী দেখাই, জাতমানটা দেখে দর্শক ভাইরা গরু নিলে পারে লাভবান, খামারে নিশ্চিত লাভবান হবে ভাই, গ্যারান্টি।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি, এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, পিওর, এখনো দাঁতই নেই দাদা ভাই। একটা বাচ্চা দিচ্ছে, অদাঁতে বাচ্চাটা মারা গেছে কিছুদিন হয়েছে দাদা ভাই, বুঝছেন, কাঁচা বাচ্চা মারা গেছে।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
না এখনো দাঁত মাত কিচ্ছু হয়নি, দুটি গরুর একই রকম সেম, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন অদাঁতেই বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মারা গেছে, এখন বাচ্চা ছাড়া।
অদাঁতেই বাচ্চা দিচ্ছে দাদা ভাই, বুঝছেন। হ্যাঁ, দুইটা গরু লটে রাখছে দাম, দর্শক ভাইরা দেখে জাতমান বাছাই করে নিতে পারবে। খুব হৃদয় পেলেট আমার মানে মধ্যম পরিবারের লোকও এই গাভীগুলো নিয়ে লালন পালন করে পরিবার ডালেও চলতে পারবে। আর এবং কিন্তু মনে করেন যে লালন পালন করলে ভবিষ্যতে যদি আল্লাহ পাক বীজ রাখে তাহলে কিন্তু মেলা দুধের গাভী হবে।
আচ্ছা, এটা দুধ কেমন পাচ্ছেন ভাই এখন?
এই গাভীটা দুইটা গাভীর দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে বারো করে দাদা।
বারো লিটার করে।
হ্যাঁ, বারো লিটার, দশ লিটার করে গ্যারান্টি।
দশ লিটার করে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। যে কোনো দর্শক ভাইরা এসে দাঁত জাত মান বাইসি দেখে নেবে।
এটার দাঁতে কয়টা?
এটার দাঁতও আছে দাদা ভাই চার দাঁত, চার দাঁত ভাই আপনি দেখাই দেন, এত সুন্দর আর কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট।
চার দাঁত বয়স।
আর ভাইরা কিনা মা বোনদের কিন্তু দোয়াই এগুলা।
ভ্যান ট্যান দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ, দুধের ভ্যান দর্শক ভাইরা ভালো করে স্কোয়ার করে দেখাবেন, কোনো ক্ষতি মুতি থাকলে দর্শক ভাইরা তা তুলে ধরবেন দাদা, বুঝছেন? আপনি তুলে ধরবেন। আর মা বোনেদের খুব কষ্টের টাকা, ঠিক আছে, একটা আশা করে কিন্তু গাভী কিনে।
মাশাআল্লাহ। দর্শক তলাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
হ্যাঁ, আপনি দেখাই দেন দর্শক ভাইদের।
বারো লিটার করে দুধের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, বারো লিটার করে দুধের গ্যারান্টি থাকতেছে।
এই জোড়ার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই এই দুইটা জোড়ার দাম নির্ধারণ করছে আপনার দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির গরু দাদা দেখাই দেন, এত মান আপনি দেখাই দেন, এটা বাটগুলা এটা দেখছেন কাকে বলে দেখেন, দেখছেন?
কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে কথা বলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে যাচাই বাছাই করে গাভী না নিলে তো আপনি খামারে তুলে লাভবান হতে পারবেন না। আপনি আমাকে বিশ্বাস করবেন, আরেকজনকে বিশ্বাস করবেন, বিশ্বাসের কাজ কেউ আপনাকে কিন্তু অ্যাকুরেট ভাবে করে দিতে পারবে না, কোনোদিনই সম্ভব না। টাকার জিনিস, আমার এই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় দাদা, আমি কোনোদিন কিন্তু আপনাকে বলবো না, বলবো বলবো না।
আচ্ছা,
এই জিনিসটা খেয়াল করে আপনারা গরু কিনবেন আর সরজমিনে আসার চিন্তা নেবেন। কেউ ঘুম পাড়ার চিন্তা নিলে, গরু কেনার চিন্তা নিলে তাহলে ওই লোক কিন্তু জীবন শেষ হয়ে যাবে।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরজমিনে এসে দুধ দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে নিতে হবে, বুঝেছেন? হ্যাঁ, নিতে পারবে।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি আমরা। এই গাভীটির সম্পর্কে একটু বলবেন দর্শকদের, কি জাতের গাভী ভাই এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের একদম অরিজিনাল জাত যাকে বলে, ব্ল্যাক কালারের জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিশ দাদা, বুঝছেন?
অনেক বড় সড়ো গাভী ভাই।
দুইটা মিষ্টের হওয়ার কারণে ওর মনে করেন যে আল্লাহ পাক যে কত একটা মান আনিছে আপনি দেখাই দেন।
হ্যাঁ,
কিছুদিনের বীজ করা আছে, দুই বেলা দিয়ে এখনো পনেরোশো দুধ হচ্ছে দাদা। এ দেখেন এখনো দুধ পাচ্ছে দাদা, এই দেখেন, দেখছেন?
দুই বেলা দিয়ে পনেরো লিটার এখনো দুধ পাচ্ছেন,
এই গাভীটা বাচ্চা হওয়ার পর পঁচিশ ছাব্বিশ লিটার দুধ মারবে দাদা, বুঝেছেন?
দুধের গ্যারান্টি থাকবে।
সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, ওই ফ্যামিলি পরিবার নিয়ে চলতে পারবে দাদা, বুঝেছেন? মানে মধ্যম পরিবারের লোকও কিন্তু এসব গাভীগুলা কিনতে পারবে। এসব বাচ্চা যদি থাকে একটা গাভীর কিন্তু অনেক দাম, বুঝছেন? এগুলা গাভীর লিদা লালন পালন করে বীজ ধরা নিতে হবে দাদা ভাই, ক্যালসিয়াম লিভার টনিক এগুলা করলে এই গাভীটার বীজ করা আছে আপনি মাসখানেক পার হয়েছে, এটা চেক হবে না।
কতদিনের বীজ করা আছে ভাই?
দুধের ভ্যান তলা পাইপ দুধ দেখে নিতে হবে, গাব নাই। যেটা গাব বলবো এটা চেক দিয়ে নেবেন। আর যদি বাসায় ডাক্তার থাকে তাহলে সাথে করে নিয়ে আসবেন। আর আমার গরু কোনো দর্শক ঘরে বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন, দেখে শুনে গাভী নেবেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ সতেরো হাজার।
লক্ষ সতেরো হাজার, পনেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে ভালো লাগলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
পরবর্তীতে আমরা আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি সাইদ ভাই।
এটা বিলাক কালারের জার্সি আর হলস্টাইনের মিক্সড আছে দাদা ভাই, বুঝেছেন? মানে মসি অস্ট্রেলিয়া বলে যাকে, ঠিক আছে? দুধের ভ্যান গুলো দেখান না, মাথা নষ্ট হয়ে যাবে, মেল ভিটা চালাবে দাদা। যার কথা নাই না বললেই নয়।
মাশাআল্লাহ দর্শক।
আপনি দুধের ভ্যান তলা পাইপ গুলা দেখাই দেন, আর একটা পা তুললে একটা টাকা দাম নেবো দাদা। আমার মা বোনের এইভাবে কল কল করে দেওয়া হবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
হাটের গরু দাদা ভাই সব রকমই থাকে, আমি বলতেছি, কিন্তু আপনারা আপনারা দেখে নেবেন।
খুবই স্বাধীন গরুটি।
দর্শক ভাইরা বলছি দেখি দুধ দোয়া দহন করি, পা হাতা তোলে নাকি লড়ে চড়ে না, এগুলা খেয়াল করতে হবে। এগুলা যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু ধরা খাওয়া যাবে।
এটার দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা পনেরোশো দাদা, পনেরো লিটার।
দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ পাচ্ছেন।
দর্শক ভাইরা ভালো করে দেখাবেন, ক্লাসিক বডিগুলা দেখাবেন, যেগুলা কি আর কি হবে এর দ্বিতীয় হবে আপনি দেখেন, খেয়াল করেন দর্শক ভাইদের। খুব হাইট গাবি, এই গাবিটার দাঁতে আছে ছয় দাঁত দাদা ভাই, ছয় দাঁত।
আচ্ছা ভাই, এই গাভীটির দাঁতে কয়টা আছে? ছয় দাঁত বয়স।
দর্শক ভাইরা দেখাই দেন, ভালো করে দেখাই দেন,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটি গাভী, অনেক বিগ সাইজ গাভী দর্শক।
ঠিক আছে? ছয় দাঁতের গাবি দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন। এসব দুধের দাদা, এসব মনে করেন যে দর্শক ভাইরা যদি কোনো ভাই নেয়, দুধের মনে করেন যে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে হবে না, পরের দিনে আরো বেশি দুধ বাড়বে।
হ্যাঁ আচ্ছা, এটার দুধের গ্যারান্টি কত দিবেন এখন?
আপনি পনেরোশো দাদা, আমি পঁচিশ ছাব্বিশ বলবো না, যেটা পাবে না দর্শক সেটা বলি লাভ নাই।
পনেরো লিটার।
আপনি দুই বেলাতে পনেরো তেরো চোদ্দশো ধরিলেন, আপনি দেখাই দেন কয় লিটার দুধ হবে। আর এই গাভিটা কি গাভি, আমার মা বোনেরা কল কল করে দেওয়াবি।
দামটা কেমন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পার।
ভাই সিরিয়ালের ছয় নম্বরে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ আরেকটি গাভী নিয়ে আসছেন। এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই হলস্টাইন কাকে বলে জাতটা আপনি আগে দেখান, জাত চিনতে হবে দর্শক ভাইদের আগে। নির্বাচন যদি জাতটা যদি না পোয়াতে পারে, জীবন ভরা খামার করে একশো বছর ধরে গ্যারান্টি দেবো, ওই লোক কোনোদিন লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কি কি দেখে সংগ্রহ করতে হবে গাভী?
কেন? কি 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 দেখে সংগ্রহ করতে হবে গাভীর স্কোয়ারটা দেখান, হলস্টাইন কাকে বলে, ওর পা হাত পা গুলা দেখান, আর বাচ্চাটা দেখান, গলাটা দেখান, কানটা দেখান, মাথাটা দেখান, তাহলে দর্শক ভাই কিছুটা চিনতে পারবে দাদা। মানে আমরা তো কিছু চিনি, তারপরে দর্শক ভাইয়ের কাছে বিবেক বিবেচনা করার জন্য বললাম, দর্শক ভাইরা নির্বাচন করে গরু কিনবে। আপনি গরুর জাতটা দেখেন আর মাথাটা দেখেন, গরুর হলস্টাইন কাকে বলে। দাঁতে আছে চার দাঁত দাদা, বুঝেছেন?
চার দাঁত বয়স সবে মাত্র,
হ্যাঁ, এই বাচ্চা মরে গেছে আপনার কিছুদিন আগে, বুঝেছেন? এই পনেরো দিন আগে বাচ্চা মরে গেছে, কাশি বাচ্চা দাদা, বুঝেছেন? বিশাল গরু। আপনি হলস্টাইন কাকে বলে আপনি দেখাই দেন, চারটি বাট তলা, দুই বেলা দিয়ে এখনো পনেরোশো দুধ আছে দাদা।
পনেরো লিটার দুই বেলা দিয়ে দুধ আছে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে পনেরোশো দুধ আছে। কি জন্য আপনি এখন যে ভুসি গরুর দাম, যদি আপনি ভালো যদি নির্বাচন করে যদি খামারে যদি গরুগুলা যদি না তুলতে পারেন, ঠিক আছে, তাহলে কখনোই কিন্তু আপনার প্রফিট কিন্তু আসবে না, কখনোই সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দামটা কেমন ভাই?
ঠিক আছে, এই এই গাভীটার ওই ওই গাভীটা ওইটা প্রেগনেন্ট আছে, দুইটা গাভী জোড়ায় রাখছি, ঠিক আছে? আমার দর্শক ভাইরা আসবে সরজমিনে আসি দেখে শুনে গাভী নেবে।
আচ্ছা, এটা পনেরো লিটার দুধ পাবে।
হ্যাঁ, আর সবসময় গাভী সেক্টরটা কিন্তু বিশাল সেক্টর।
জার্সি চিনতে হবে, হলস্টাইন ফ্রিজিয়ান চিনতে হবে, মান বুঝতে হবে গরুর, গরুর মাথার কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা
যেটা সেটা কিনে যা খামারের ভিতর ভরে তুলে পারে, জীবন ভরা দুধের আশা করলে আল্লাহ পাক দেবে না,
আচ্ছা, চলেন আমরা জোড়ার গরুটি দেখাই।
বুঝেছেন? এই জিনিসগুলো দর্শক ভাইরা খেয়াল করে কিনতে হবে কিন্তু।
জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি এটা কত মাসের প্রেগনেন্ট আছে ভাই?
এটি সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে দাদা, দুই বেলা দিয়ে সাত সাত দুধ আছে।
দুই বেলা দিয়ে সাত লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, গরু কাকে বলে হাত পা গুলা দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
আমার মিডিয়াম পরিবারের মা বোনেরাও কিন্তু দেখে শুনে কিনে নিতে পারবে, হাটে এরকম চরম নিরাপত্তা আছে কিন্তু।
আচ্ছা, এগুলো বাচ্চা দেওয়ার পরে কেমন দুধ আসতে পারে ভাই?
এগুলা আপনার দুই বেলা আঠারো এরকম দুধ আসবে।
আঠারোর মতো দুধ আসবে দুই বেলা দিয়ে।
হ্যাঁ, এখন তো দুধ শুকাই দেওয়া হচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেহেতু চার মাসের প্রেগনেন্ট দুধটা শুকাইতেছে।
আরে দেখেন কাগজ, মানে এই পাশ থেকে লোক লোক দেখা যায়। গরুর কোয়ালিটিটা বুঝতে হবে দাদা, বুঝেছেন?
আচ্ছা, অনেক অনেক সুন্দর একটি গাভী দর্শক।
গরুর কোয়ালিটি দর্শক ভাইরা দেখাই দেন, জাতমান বাছাই করি এখানে গাভী নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভীটা, এই জোড়ার গাভী দুটা রাখা হয়েছে আপনার আপনার হচ্ছে দুই লক্ষ আশি হাজার,
দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দুই লক্ষ আশি নিতে পারে। গরু কি দাদা, দর্শক ভাইরা যদি এই জিনিসগুলো যদি না চেনেন, গরুটার লেভেলটা দেখা দেন। যেসব গরুর দুধ হবে ও জীবনে কোনোদিন এই জিনিসটা অ্যাকুরেট ভাবে দাঁড়া থাকতে পারবে না। দর্শকরা কিছু কোয়ালিটি বুঝতে হবে কিন্তু, গাভী কিনলে হবে না, বুঝতে হবে, বোঝার অনেক বিষয় আসা আছে, বুঝছেন? আর মা বোনের অ্যান্সার করে লাড়ি ছাড়িয়ে দেখছেন, জিনিস বুঝতে হবে দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে
জিনিসগুলা দর্শক ভাইরা ভালো করে দেখেন, চাম চোচা বডি স্কেল পাও হাত পা গুলা এগুলা দেখাই দেবেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কোন রকম যেন আমার দর্শক ভাইরা না ঠকে। আপনারা খুঁটে মুটে থাকলে তুলে ধরবেন, সাথে সাথে দর্শক ভাইরা তুলে ধরবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার কানা হলে আপনার কানা গরু কিনে নিতে হবে দাদা, আর আপনি ভালো হলে ভালো গরু পাবেন। জন্য আপনারও চোখ আছে, আরেকজনেরও চোখ আছে, আমাদেরও আছে। আপনার হাটের গরু দেখে নিতে হবে, তাহলে কি আপনার ঠকার ভয়টা কম আছে।
তো দর্শকরা যারা নেবে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ মোবাইলের মাধ্যমে করবে, মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে। কোনো লোক যদি অনলাইনে বায়না করে কোনো লোকের গরু হবে না, ওর বাই হ্যাঁ ওর বায়না বহন করবো না, ওর গরু হবে না।
সরজমিনে আসতে হবে।
ডাইরেক্ট আসবে, আসে গরু মরু দেখে নেবে। যদি আমাদের গরু থাকে নেবে, না হলে নেওয়া লাগবে না। আমার যে একলা গরু রাজধানীতে আমি তুলি তা না, আমার অনেক ব্যাপারী তুলে, গৃহস্থ তোলে। আপনারা দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবেন, কম বেশি দাম।
প্রচুর গরু আছে, যেটা পছন্দ আপনি নিতে পারবেন না।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।